শালা আমার ঘর আল্লাহ ভুদাই তিনটে দিছে, তিনটে পোলা দিছে। এই স্বাস্থ্যবান পুয়া শালারা কাম করে না, আমি বাপ হয়ে এলা কাম করি, শালারা গেছে কই? এই শহরের বাচ্চারা, আমি বাপ হয়ে যায় এলা এলা কাম করি, ছয় দশ না রোয়া লাগাবি আমার সাথে, যা। ওই শহরের বাচ্চারা, ওই সে তো আমার সাথে কাম করবি সারা জীবন তো খাস আর খাস। আল্লাহ যেই স্বাস্থ্য দিচ্ছে খালি বয়ে থাকে খাওয়ার জন্য, বাপের কাদার কথা খাবি, যা আমার সাথে রোয়া লাগবে। ওঠ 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 ওঠ, এনে ধর ধর, এই নে এটা নে, ধর। জুতা পাও দিয়ে জুতা খোল, খোল জুতা খোল, যা নাম, এ নাম, নাম খেতা নাম, যা খেতা নাম, যা খেতা নাম,
গাদা।
ওঠ ওঠ ওঠ, এনে রনে, এই হাসস কে রনে, এনে এই এই নে, নে, তোরা নে। এই আজকে তোরা তিন বলদ কাজ করবি, আমি দেবো। কাম কর, কাম কর, লাগা, আমি উঠলাম।
ভাই আমি তো গ্যারে টেরে পাই নাইলে, তুই কি গ্যারে পাস?
হ্যাঁ আমি কি জানি এটা কিভাবে গাড়ে? তুই জানোস না আমি শহরে থাকছি।
তুইও পাস না আমিও পাই না, কি করবো? যা বড় ভাই কইতাছে ওটা দেখি গে আয়।
ইয়া আল্লাহ ভাই, আমরা তো সেই লাগার পান,
ভাই আমি উল্টা ভাই লাগানছেন কে?
আব্বা তো সোজা লাগাইছে।
ওরে আব্বা কি বাল বুঝে, উল্টে গিয়ে লাগাইলে ফলন বেশি হয়, তোরা উল্টে গিয়ে লাগা।
তাই নাকি?
লাগা নিশান তাড়াতাড়ি লাগা।
এই লাগা উল্টা ভাই লাগা।
এই শেষ করছে, শেষ করছে। এই শুয়ারের বাচ্চা, এই শুয়ারের বাচ্চা, এমনি লাগায়, এই এমনি লাগায়, কি করছিস তোরা এটা? এমনি ধরে, এই এমনি লাগায়, এমনি ধর, শুয়ারের বাচ্চা এমনি ধরে এমনি লাগাবি, দেখ এমনি লাগাবি, এমনি লাগ, এই বুদার বাচ্চা এমনি ধর।
আরে বড় ভাই তো শিখে গেল এটা।
লাগাইছিলি কোনদিন? যেমনি শিখাই দিছি কেমনে ধরা লাগে এমনি ধরবি, ধরে এনে লাগাবি। শহর কি করছিস সুন্দর কথা, লাগা লাগা রে, এই লাগা লাগা, যা লাগা লাগা।
আব্বা তো আমাকে শিখাই দিলই, ওরা দুইজন একলা একলা করুক গে, উহ আমি নিজে একলা করবো, আব্বা আমাকে বেশি আদর করবো।
No, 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 no.
ওরা আড়া আড়া গিরে না গেছে, আমি বেশি গিরে না কামো, আব্বা আমাকে বেশি আদর করবো। তাই ওকে কই আমারটা শেষ।
ভাই আমি তো ভুলে গেছি কিভাবে লাগাই।
হুম লাগা, যেভাবে আব্বা দেখালো ওগুলি লাগা।
নিশান
এই তোর এক মুঠ শেষ হয় নাই, আমার কোন দিন শেষ? আমি আরেক মুঠ নিয়ে আর গেছি, কি কাম করো? আব্বা আমাকে বেশি আদর করবো।
ভাই ওই এত তাড়াতাড়ি শেষ করলো।
দেখ তো কি লাগাইছে। আল্লাহ রে, এক মুঠ জ্বালা একবারই লাগাইছে, এখানে তাড়াতাড়ি শেষ হয়েছে।
এই দেখছ তোর এক মুঠ শেষ হয় না, আর আমি দেখ কত সুন্দর লাগে যে। আর
লাগাই সস। আব্বা দাঁড়া, আব্বা ডাক দিয়েছে। আব্বা এই না দাও কি করছে।
কাগজ কে
এই দেখ তোমার বলা নিশানের কি কিভাবে লাগাইছে দেখছো?
এটা কি করছস?
আরে ওরা পায়, ওরা এড়া এড়া গিরে না, আর আমি তো কুত্তুরি না এসেছি, একেবারে বেশি ধান হোক।
আল্লাহ, তোর মাথা করছস কি?
কে?
আমার ক্ষেতে এইভাবে লাগাইলে থাকবো? আমার সব জাল এক জায়গায় পুঁতে দিছে, এইভাবে নাকি ওয়া হয় বেশি হলে হয়। বাড়ির যাই আগে, আমারও আমার খালে লাগাবো। ওরা তারা খুব শেষ করছে আমার ক্ষেতটা। আচ্ছা বাড়ি যাই, হাতে এটা একদম তোর বাচ্চারা।